হাই, বাসায় মেহমান আসলে কেমন লাগে বলুন তো? আমার তো খুব ভালো লাগে বাসায় মেহমান আসলে। শুরুর দিন থেকেই কীরকম অন্যরকম একটা আমেজ। এটা হচ্ছে একটা দাওয়াত ব্লগ বলা যেতে পারে, অনেক অনেক দিন আগের, মানে রোজার আগের আর কি। তো শেয়ার করা হয়নি রোজার মধ্যে, এরপরে ভাবলাম এই কয়েকদিন ধরেও শেয়ার করব করব করে করা হচ্ছিল না। আজকে ফাইনালি দেখলাম গ্যালারিতে, তো ভাবলাম আচ্ছা শেয়ার করে দিই। আমাদের বাসায় না মেহমান আসলে সেই শুরু থেকেই, মানে সকাল সকাল থেকে প্রিপারেশন শুরু হয়ে যায়। আর আমার আম্মু হচ্ছে খুব বেশি প্যানিক করে মেহমান আসার আগে, বলে যে হবে না মনে হয়, কিচ্ছু মনে হয় করতে পারবো না, রেডি মনে হয় করতে পারবো না। কিন্তু অবশেষে সবই করা হয়, শুধু হওয়া হয় না আর কি আমাদের রেডি। আমরাই শুধু থাকি পাগলের মতন, মেহমান এসে দেখে আমরা হচ্ছে পাগলের মতন হয়ে আছি, বাকি সব হয়ে যায়। তো ওই দিন হচ্ছে আমার কিছু আঙ্কেলরা আসতো চট্টগ্রাম থেকে। ওনারা হচ্ছে আগে আমাদের বাসায় কখনো আসে নাই, বা আসলেও মনে হয় ছোটোবেলা আসছে, আমি কখনো দেখিনি, আসে নাই আমাদের বাসায় এর আগে আর কি। তো ওই দিন আসবে জন্য আম্মু সব প্রিপারেশন নিচ্ছিল। আমার আব্বুর খুব কাছের ভাইরা, এর জন্য আমার আব্বু বলছিল ভালো মতন সব কিছু করো রেডি। আম্মু আর আপু মিলে সব রান্নাবান্না করছিল, আপু কাটাকুটি করে দিচ্ছিল, হেল্প করে দিচ্ছিল, আম্মু হচ্ছে রান্না করছিল। আর আমি হচ্ছে ওই যে মেহমান আসলে যে আম্মুদের যে থালাবাটিগুলো নামাতে হয় না, সেগুলো নামিয়ে টামিয়ে সব ধুয়ে রেডি করছিলাম। মাঝখান থেকে হচ্ছে টুকটাক কিছু ক্লিপ নেওয়া হয়েছে, সারাক্ষণ তো নেওয়া হয়নি। আমাদের বাসায় আবার সবাই খুব সাপোর্টিভ, একটু পরপর আমাকে ডাকছিল, আসো এসে ক্লিপ নিয়ে যাও। আমি তো হচ্ছে ভুলেই যাই এদিক ওইদিক গেলে। এরপরে হচ্ছে সবাই ডেকে ডেকে বলে যাও নিলে নিয়ে আসো ক্লিপ। এই তো ফার্স্টে হচ্ছে আম্মু মাছ রান্না করছিল, কি মাছ জানো ওইটা। এরপরে হচ্ছে মাছ রান্নার পরে ডিম ভুনা করছিল, এরপরে মুরগি করলো। এগুলো হচ্ছে সব একটা একটা করে তরকারিগুলো করে এরপরে হচ্ছে গিয়ে পোলাও করতে আসছে। পোলাও করার সময় আমার তেমন কোনো ক্লিপ নিয়েই হয়নি, জাস্ট শুরুতে একটুখানি দেখাতে পেরেছিলাম, এই শেষ। মেহমান আসলে আমাদের বাসায় সবাই এত খুশি হয়, এতক্ষণ সবাই মিলে বসে গল্প টল্প করা হয়। আমরা তো হচ্ছে গল্প করি না, আমরা হচ্ছে শুনি সব কি বলতেছে, গল্প টল্প শুনি ভালো মতন। কিন্তু বাকি সবাই যে গল্প করে না, অনেক বেশি ভালো লাগে আর কি। এই তো শেষ, সব কিছু গুছিয়ে এনে টেবিলে রাখলাম। কিন্তু আমাদের হচ্ছে ডাইনিং এরিয়ায় মানে সানলাইট একটু আসে না, আলো কীরকম কম কম লাগে। দুইটা হচ্ছে ক্যান্ডেল জ্বালিয়েছিলাম শুধুমাত্র ভিডিও করার জন্য। এরপর হচ্ছে এই তো এখানে সব কিছু রেডি করেছি। আঙ্কেলরা সকালে আসার কথা ছিল, তবুও আস্তে আস্তে গিয়ে হচ্ছে তারা এত দুপুর করে ফেলছে একদম, যে নাস্তা যে দিব বলছে যে না, নাস্তা খাবেই না কোনোভাবেই। এরপরও সব কিছু টুকটাক করে ভিডিও করছিলাম, অ্যারেঞ্জ যেহেতু করেছি ভাবলাম একটু সুন্দর করে ভিডিও করি, সময় ছিল। আঙ্কেলরা হচ্ছে এসে সবাই গল্প টল্প করছিল, আমরাও গেলাম। আমাদের বাসায় সব কিছু রেডি হয়ে যাবে, শুধু আমরা রেডি হবো না। যে কোনো মেহমান আসলে দেখবে যে আমরা পাগলের মতন এক একজন, কিন্তু মানে ঘরটর গুছানো হয়, সব কিছু করা হয়, শুধু আমরা রেডি হতে পারি না, কেন জানি এটা। এরপর এই তো এখানে টুকটাক নাস্তা রেডি করেছিলাম, নাস্তাগুলো আমি রেডি করেছি মানে গুছিয়ে দিয়েছি আর কি। এই তো আঙ্কেলরা কেক খেয়ে বললো খুব মজা, এর জন্য এটা আবার বানিয়েছি। এই তো শেষ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।